নিখোঁজ হওয়ার নয় দিন পরেও বাড়ি থেকে নিখোঁজ হওয়া ছেলের হদিশ না পেয়ে হন্যে হয়ে করে যাচ্ছে হতভাগ্য পিতা নিখোঁজ যুবকের নাম অভিজিৎ বিশ্বাস পিতা দুলাল বিশ্বাস ঘটনা থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায় গত সপ্তাহে বুধবার খাওয়া দাওয়া সেরে অভিজিৎ বিশ্বাস বাড়ি থেকে বের হয় সন্ধ্যায় অভিজিৎ বিশ্বাসের বাবা দুলাল বিশ্বাসের বাড়িতে এসে ছেলেকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে এদিন রাত পর্যন্ত সে বাড়ি ফেরেনি পরদিন সকাল থেকে আত্মীয় পরিজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখোঁজি করেও পায়নি অভিজিতের সন্ধান পরে তেলিয়ামুড়া থানায় একটি নিখোঁজ হওয়ার বিষয়টি লিখিতভাবে থানার দ্বারস্থ হয় পিতা নবম দিন অতিক্রান্ত হলেও ছেলের কোনো সন্ধান না পাওয়াতে সাংবাদিকদের কাছে নিখোঁজের বিষয়টি তুলে ধরে পিতা দুলাল বিশ্বাস তিনি এক সাক্ষাৎকারে জানান ছেলে নিখোঁজের বিষয়টি অন্য কোনো কারণ থাকতে পারে তবে ছেলেকে ফিরে পেতে হন্যে হয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে পিতা আদুলাল বিশ্বাস এগারোটার সময়